আজকের রেসিপি চিকেন পঁয়ষট্টি। সবার প্রথমে এখানে আমি দিয়ে দিলাম এক চা চামচ লবণ, আর দেব এক চা চামচ লঙ্কার গুঁড়ো, ঝালটা আপনারা যতটা পছন্দ করেন। আর দেব সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো, দু চা চামচ টক দই। এই দু চা চামচ টক দই দিয়ে খুব ভালো করে এটাকে ম্যারিনেট করে নিতে হবে। এখানে আমি বোনলেস চিকেন নিয়েছি, নিয়ে টুকরো টুকরো করে পিস করে, পিসটা বেশ বড় বড় করে আমি ধুয়ে জল ঝেড়ে এখানে রেখে দিয়েছি। এবার মাখিয়ে নেওয়ার পরে লাল লঙ্কার গুঁড়ো দিলাম এক চা চামচ। লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও এটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নেব, যাতে এই চিকেন পঁয়ষট্টির কালারটা খুব সুন্দর আসে। এইভাবে ম্যারিনেট করে নেওয়ার পরে ডিমের সাদা অংশটা আমি পুরোটা দিলাম না, হাফ দিলাম আর কিছুটা রেখে দিলাম। আর দিলাম এক চা চামচ আদা রসুন পেস্ট। পুরোটা দিয়ে দিলে কিন্তু এটা পাতলা হয়ে যাবে, তাই অল্প করে করে দিয়ে এটা প্রথমে রেডি করতে হবে। তারপরে এখানে দিলাম দু চা চামচ চালের গুঁড়ো। আপনারা চাইলে এখানে ময়দাও দিতে পারেন, কিন্তু চালের গুঁড়ো দিলে এটা খুব ক্রিস্পি হয় আর খেতেও ভালো লাগে। আর দিচ্ছি দু চা চামচ কর্নফ্লোর। চালের গুঁড়ো আর কর্নফ্লোর দুটো দিলে কিন্তু খুব দারুণ মুচমুচে হয়, তাই চেষ্টা করবেন দুটো দেওয়ার। আর যদি না দুটো হাতের সামনে থাকে তাহলে এটা চালের গুঁড়ো দিয়েও করতে পারেন। এবার বেশি করে দেবেন না, অল্প করে করে দিয়ে এটাকে কিন্তু মাখিয়ে নিতে হবে। মাখিয়ে দেখতে হবে ব্যাটারটা কতটা হয়েছে, ঠিক এরকমই ঘনত্ব হবে। দেখুন এইভাবেই আমি মাখিয়ে নিয়েছি। নিয়ে এটা আমি চাপা দিয়ে চার ঘন্টা রেখে দেব। চার ঘন্টা পর গ্যাস অন করে এখানে কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নেওয়ার পরে একদম লো ফ্লেমে দিয়ে এই চিকেন পঁয়ষট্টি টাকা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে এটাকে ভেজে নেব। এটাকে কিন্তু খুব বেশি হাই ফ্লেমে ভাজবেন না, তাহলে চিকেনটা কিন্তু ভিতরটা কাঁচা থেকে যায়। আর এই চিকেন পঁয়ষট্টি যেহেতু এটা বোনলেস, এটা কিন্তু খুব সহজেই চিকেনটা সিদ্ধ হয়ে যায়। এইভাবে আমি অপর দিকটা একটা চামচ দিয়ে উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে দিয়ে এটাকে নাড়াচাড়া করে খুব ভালো করে এটাকে ভেজে নেব। এটা ভাজতে খুব বেশি সময় লাগে না। এবারে আমি এটাকে তেল ছেঁকে একটা জালির মধ্যে তুলে নিচ্ছি। এইভাবে তেল ছেঁকে সবকটা রেডি করে নিয়েছি। এখানে একটা বাটির মধ্যে দিয়ে দিয়েছি। আর ধনে পাতা চাটনির সাথে এটা আমি সার্ভ করলাম। ভালো লাগলে অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করবেন।